৭ দিনে ত্বক ফর্সা করার ম্যাজিক ট্রিক। আপনার ত্বক কি নির্জীব আর মলিন দেখাচ্ছে? মাত্র ৭ দিনে ত্বক ফর্সা ও উজ্জ্বল করার চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। এই চ্যালেঞ্জে প্রতিদিন আপনাকে কিছু ছোট ছোট স্টেপ ফলো করতে হবে, আর রেজাল্ট ম্যাজিকের মতো গ্লোয়িং স্কিন। তো চলুন শুরু করা যাক। প্রথম দিন ডিপ ক্লিনজিং ও ডিটক্স। সকালে মধু ও লেবুর মিশ্রণ দিয়ে মুখ ধুয়ে নিন। রাতে হলুদ ও লেবুর ডিটক্স ড্রিঙ্ক পান করুন। দ্বিতীয় দিন হাইড্রেশন বুস্ট। সকালে এক গ্লাস গরম পানি ও মধু পান করুন। দিনে কমপক্ষে ৮ গ্লাস পানি পান করুন। তৃতীয় দিন ভিটামিন সি ফেস প্যাক। রাতে কমলা ও দইয়ের ফেস প্যাক লাগান ১৫ মিনিট। দিনে বেশি বেশি ভিটামিন সি সমৃদ্ধ খাবার খান। চতুর্থ দিন স্ক্রাবিং ও এক্সফোলিয়েশন। ২ চা চামচ ওট মিল প্লাস দই দিয়ে স্ক্রাব করুন। এটি মরা চামড়া দূর করে ত্বককে উজ্জ্বল করবে। পঞ্চম দিন সান প্রোটেকশন। বাইরে যাওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন লাগাবেন। বেশি বেশি সবুজ শাকসবজি খান। ষষ্ঠ দিন গভীর ময়শ্চারাইজিং। রাতে অ্যালোভেরা জেল প্লাস বাদাম তেল মিশিয়ে লাগান। দিনে বেশি পানি ও ফলমূল খান। সপ্তম দিন চূড়ান্ত গ্লো। পার্লারের মতো ফেসিয়াল করুন মধু, দই ও হলুদ মাস্ক দিয়ে। রাতে সঠিক ঘুম নিন এবং স্ট্রেস মুক্ত থাকুন। মাত্র ৭ দিনেই আপনি দেখবেন ত্বকের দারুণ পরিবর্তন। চ্যালেঞ্জটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করুন এবং আমাদের Healing Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন এক্সাইটিং ভিডিওতে।